বাংলাদেশের জন্য এক তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর বলেছে ও কালীমা তোমার আকাশ তোমার বাতাস তাই আমি আজ থেকে নিয়ে তিরিশ বছর আগেও বলেছি তার বাপের আকাশ এটা আল্লাহর আকাশ কি করে ঠাকুর বলতে পারে আমার দুধের সন্তান কি করে প্রতিষ্ঠানে গিয়ে বলতে পারে ওমা তোমার তোমার বাতাস ও কালিমা, তোমার আকাশ তোমার বাতাস এটা ঠাকুর বলতে পারে আমি মুসলিম চির সমান আমার আর পারোয়া কি কাজেই আমার সব সময় সমান আমার ছেলে মুখে এই সঙ্গীত বলতে পারে না ঠাকুরের আল্লাহকে আমার সন্তান বড় বলতে পারে না ঠাকুরের আল্লাহ কালিমা আমি বলেছি এই দেশের সিলেবাস পরিবর্তন করতে হবে সিলেবাস পরিবর্তনের কথা বলতে গিয়ে বলেছি উনিশশো সাল থেকে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে তা আমার জানা নাই বর্তমানে যে সব বই পুস্তক আছে সেইগুলি টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে এই কথা আমি আজ থেকে নিয়ে পঁচিশ তিরিশ বছর আগে বলেছি আপনিও পড়ে দেখলে আপনার বিবেচনা তাই আসবে এদেশের সিলেবাসে কোরআন শিক্ষা বাধ্য থাকতে হবে এদেশের পঁচানব্বই জন মুসলিম বলছিলাম সম্মানিত এই দেশে এমন একটি সংবিধানের ধারা থাকতে হবে কখনো এদেশের যারা দায়িত্ব পালন করবে তারা শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ডের সিদ্ধান্ত নিতে পারবে না সাথে সাথে এই দেশে কখনো ছাত্র রাজনীতি থাকবে না ছাত্র ছাত্র রাজনীতি এক নয় শিক্ষা করতে গিয়ে শিক্ষা নিতে গিয়ে আন্দোলনের নামে জাতির ক্ষতি করবে তা হতে পারে না শিক্ষার মাঠে রাজনীতি টোটালে বন্ধ করে দিতে হবে ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি এক নয় সাথে সাথে আরো যেটা বলছিলাম কখনো কোনো ইলেকশন দিয়ে নেতা নির্বাচন হবে না সিলেক্ট সিলেকশন দিয়ে নেতা নির্বাচন করতে হবে কয়েকজন বুদ্ধিজীবী মানুষ বসে সরকার নির্বাচন করবেন যা ঘোষণা করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর অর্ধেক পৃথিবীর নেতা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর বলেছিলেন শোনো ছয়জন মানুষকে নির্ধারণ করছি ছয়জন মানুষ বসে একজন নেতা নির্বাচন করবে এ কথাই ঠিক চিরদিনের জন্য এই মাটিতে মূর্তি তৈরি বন্ধ করতে হবে পক্ষান্তরে যত মূর্তি আছে যত ভাস্কর্য আছে মুসলিম দেশে এই মূর্তি ভাস্কর্য থাকতে পারে না মূর্তি ভেঙে দেওয়া নবীদের চরিত্র মূর্তি ভেঙে দা সাহাবিদের চরিত্র ইব্রাহিম সালাম বললেন হেলা সম্মান্না আল্লা হে লাহ কিদান্না স্নামা কম শোনো আমার বাপের সাথে যারা রয়েছে আমি তোমাদের মূর্তিকে ভেঙে চৌচির করে দেবো ফা জ্বাল আহু দোদাদা ইবরাহিম আলাইসাল্লাম মূর্তিগুলিকে টুকরা টুকরা খান খান করে দিলেন আব্দুল্নে মাসুদ রাজী আল্লাহ তালানও বলেন দাখালা মোহাম্মদ সাল্লাল্লাহিসাল্লাম কাবাতা ও হাউলাল কাবা সিত্তুনা সালাসা নসব যখন আল্লাহর নবী কাবাঘরে ঢুকলেন তখন কাবাঘরের ভেতরে তিনশো ষাটটি মূর্তি ছিল মূর্তিগুলি ছিল তার বাপ ইব্রাহিমের ইসমাইল ইসাহাকের তিনি একটা সেই লাঠি দিয়ে মূর্তিগুলি ভাঙতে লাগলেন মুখে বলতে লাগলেন এসেছে সত্য বাতিল চলে গেছে মিথ্যা ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যা কানা জাহুকা চিরদিন মিথ্যা এই বলে তিনি সব মূর্তিগুলি ভেঙে দিলেন আলী রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী আমাকে পাঠিয়েছিলেন আলী শোনো তুমি যাচ্ছ সে দেশে তুমি যত লাতাদু তিন সালে না তো ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভাস্কর্যকে ভেঙে খান খান করে দাও ওলা কাবরান মুসরিম সবাই ছাড়বে না তুমি উঁচু কবর সবকে ভেঙে ভেঙে সমান করে দাও মুসলিম একাধিক হাদিস দ্বারা রাসুল এটাই করেছেন মর্মে এ দেশের যারা মুসলিম পুরুষ নারী তাদেরকে এই নীতিগুলি মেনে চলতে হবে এবং ভাবতে হবে জুলুম থেকে বাঁচতে হবে এ কথাই ঠিক মর্মে সকল তিনি ভাই বোনকে যারা অনলাইনে সাঁতে আছেন তাদেরকে সময়ের গতিতে যারা বক্তব্য অবগত হবেন তাদেরকে জুলুমের মতো মহাপাপ থেকে বেঁচে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি